প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজ আমার মনটাও ভালো। বাংলাদেশ এখন কান্ট্রি অফ হ্যাপেনিংস। এত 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 ঘটনা ঘটছে যে আমরা যারা ইউটিউবে বিভিন্ন প্রোগ্রাম করি সমসাময়িক ইস্যু নিয়ে, আমাদের জন্য কিন্তু এটা একটা খুব চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে যে কোনটা রেখে কোনটা ধরি, কোনটা নিয়ে কথা বলি। তো আজকে একটা বিষয়ে আমি বেশ স্মৃতিকাতর হয়ে পড়েছি। আজ থেকে প্রায় বিশ বছর আগে যখন প্রথম ইউরোপে গেলাম, তখন দেখি যে একটা বিল্ডিংয়ে খুব বড় করে বিএনপি লেখা। তো আমি একটু অবাক হলাম, বিএনপি তো বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল। তো পরে আমার সাথে যিনি ছিলেন তিনি আমাকে বললেন যে এটা বিএনপি পারিবাস, এটা একটা ব্যাংক, এটার সদর দপ্তর প্যারিসে, এটার প্রায় ষাটটার বেশি দেশে এটার শাখা রয়েছে। এটা একটা multinational financial institution, it's it's a renowned bank in Europe. তো এই বিএনপি পারিবাস ব্যাংকের কথা হঠাৎ আবার আজকে মনে পড়ল যে বাংলাদেশে এখন এই ব্যাংকটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। গত পনেরোই নভেম্বর বাংলাদেশ থেকে এই বিএনপি পারিবাস ব্যাংকের প্যারিস শাখায় বাংলাদেশি পাঁচ কোটি টাকার সমমূল্যের ডলার ট্রান্সফার করা হয়েছে ট্রান্সফার করা হয়েছে বাংলাদেশ থেকে, এবং এটি দেওয়া হয়েছে প্যারিস বেসড একজন অনলাইন অ্যাক্টিভিস্টকে ঘুষ হিসেবে। তিনি বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনারকে নিয়োগের ব্যবস্থা করেছেন এবং এর পরিবর্তে তিনি পাঁচ কোটি টাকা ঘুষ নিয়েছেন। সরি, এটা ঠিক ঘুষ বলাটা ঠিক হবে না, তিনি পাঁচ কোটি টাকা মিষ্টি খাওয়ার জন্য নিয়েছেন। এবং এটি বাংলাদেশের পত্রিকা এসেছে, এটা আমার বানানো খবর নয়। তো আমার দুঃখটা হলো যে নির্বাচন কমিশনের প্রধান নির্বাচনী কমিশনার পদটা মাত্র পাঁচ কোটি টাকায় বিক্রি হলো, এত সামান্য টাকায়। এটা নিয়ে আমার একটা কষ্ট আছে, কারণ এটা একটা বিশাল পদ। এই পদে থেকে আপনি শত শত কোটি টাকা হ্যান্ডেল করবেন, বিভিন্ন প্রজেক্ট করবেন, বিভিন্ন লেনদেন করবেন। তো এরকম একটা পদ অ্যাটলিস্ট পঞ্চাশ কোটি টাকায় বিক্রি হইলে তাও একটা মান সম্মান থাকতো। আচ্ছা, আরেকটু কম, পঁচিশ কোটি টাকা, কিন্তু পাঁচ কোটি টাকা এরকম একটা পদ বিক্রি হলো, এটা এটা কিন্তু বেশ লজ্জার বিষয়। যদিও বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী, তাদের খেয়ে কোনো কাম নাই কাজ নাই, তারা এটা নিয়ে তুমুল সমালোচনা শুরু করেছে যে এটা নাকি গণতন্ত্রের জন্য মহা অশনি সংকট, অশনি সংকেত। তারা বলছে যে প্রধান নির্বাচন কমিশনার যদি ঘুষ দিয়ে এই পদে আসেন সেটা গণতন্ত্রের জন্য একটা অশনি সংকেত। এটা এটা অনেক কিছু আর কি তারা দেশের মানে এটা এটাতে তার এত রিয়াক্ট করতেছে যে আমি আমি আসলে I am surprise. বাংলাদেশে গণতন্ত্র আছে? বাংলাদেশ তো তার জন্মের পর থেকে এইরকম স্বৈরাচার, এইরকম ফ্যাসিজম দেখে নাই। তো এইখানে আপনার গণতন্ত্রের কি হইল না হইল এটা নিয়ে আপনি প্রধান নির্বাচন কমিশনের নিয়োগ নিয়ে মাথা ঘামাচ্ছেন। মানে আপনাদের এই সেলফ কন্ট্রাডিকশন, আমি এইগুলোর কোনো ব্যাখ্যা পাই না। এটাও যা হোক, টাকা পয়সা যে নেয় যে দেয় এটা তাদের ব্যাপার। আমার কাছে হয়তো মনে হয়েছে পাঁচ কোটি টাকা কোনো ব্যাপার না, কিন্তু আবার অনলাইন অ্যাক্টিভিস্ট তিনি দয়ার শরীর, তিনি বেশি টাকা খান না, তিনি মনে করছেন যে পঞ্চাশ কোটি পঁচিশ কোটি কেন নেই, পাঁচ কোটি এটা একটা টোকেন মানি আর কি মিষ্টি খাওয়ার জন্য, তো সেইটা সেই হিসাবে কিন্তু ঠিক আছে। এছাড়াও আরও একটা সমালোচনা এই প্রধান নির্বাচন কমিশনারকে নিয়ে হচ্ছে। এক গ্রুপ বলছে যে এই প্রধান নির্বাচন কমিশনারের বাবা নাকি উনিশশো একাত্তর সালে রাজাকার ছিলেন, তিনি একটি দ্বীপ অঞ্চলের ইউনিয়ন পর্যায়ে শান্তি কমিটির সদস্য ছিলেন এবং ইউনিয়নের শান্তি কমিটির সদস্য রাজাকার হলেও তিনি যে দুর্ধর্ষ ছিলেন এটা বোঝা যায় যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে যে রাজাকারের তালিকাটি প্রকাশিত হয়েছে তিনি সেই তালিকার অন্তর্ভুক্ত একজন গর্বিত রাজাকার। তো এই রাজাকারের বাচ্চা স্বাধীন বাংলাদেশে প্রধান নির্বাচন কমিশনার হয়েছে, এটা নিয়ে আমাদের বুদ্ধিজীবীরা নাখোশ। কিন্তু আমার আবারও সেই প্রশ্ন যে বর্তমানে বাংলাদেশ তো রাজাকার, জঙ্গি, জামাত, হিজবুত তাহরির এদের দখলে, তো এই বাংলাদেশে একজন রাজাকারের বাচ্চা প্রধান নির্বাচন কমিশনার হবেন না তো কে হবে? এর চেয়ে সুইটেবল কোনো ক্যান্ডিডেট আছে? একদম বুকে হাত দিয়ে বলেন তো। দেশের মুক্তিযুদ্ধের সব চেতনা আপনি ধ্বংস করছেন, বঙ্গবন্ধুর নাম মুছে ফেলছেন, বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরে বাড়ি পুড়িয়ে দিয়েছেন, বঙ্গবন্ধুর সব ভাস্কর্য ভেঙে অসম্মান করে যা তা করছেন, এমনকি সাত বীর শ্রেষ্ঠের মনুমেন্ট বা যাই থাকুক ছবি ভেঙে চুরে একাকার করছেন। তো এই প্রো পাকিস্তানি এই নতুন স্বাধীন বাংলাদেশে রাজাকারের বাচ্চার এই পদে পদায়ন আমি মনে করি যে একটা খুব ভালো সিদ্ধান্ত হয়েছে, সঠিক সিদ্ধান্ত হয়েছে এবং এই সিদ্ধান্ত যারা নিয়েছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আমি মনে করি যে এরকম আরও বিভিন্ন পদে এরকম বেছে বেছে একেবারে মার্কা মারা রাজাকার বা রাজাকারের বংশধরদের বিভিন্ন জায়গায় নিয়োগ দেয়া হোক। এবং এই যে আমি যে ইউটিউব শো করছি প্রায় দু মাস হয়ে গেল, আপনারা অনেকেই বলেন যে আমি খুব একটা ভালো সংবাদ দিতে পারি না, অনেকটা নৈরাশ্যবাদী হয়ে গেছি। কিন্তু আজকে কিন্তু আমার এই অভিযোগটা আমার বিরুদ্ধে আপনারা করতে পারবেন না, কারণ আজকে আমি সত্যি সত্যি একটা দারুণ সংবাদ দিলাম। আপনারা সবাই বলতে পারেন আলহামদুলিল্লাহ। তবে একটু সাবধানে থাকবেন, ঢাকায় যেভাবে আন্তঃ কলেজ সংঘর্ষ প্রতিযোগিতা চলছে, গতকাল সারাদিন ছিল এবং আজকেও আশা করা যাচ্ছে সেটা কন্টিনিউ করবে। তো এই অবস্থায় আপনারা যারা টি টোয়েন্টি ম্যাচ দেখছেন একটু দূর থেকে সাবধানে দেখবেন, আর যদি মাঠে পড়ে যান, রাস্তায় পড়ে যান, নিজের নিরাপত্তাটা একটু বজিয়ে রাখবেন।